তো আমি ষোলো বছর আগের কথা বলি তাহলে, তখন আমি স্কুলে পড়তাম, জেলা স্কুলে। তখন আমাদের রচনা প্রতিযোগিতা হতো, তখন আমাদের অনেক কিছু প্রতিযোগিতা হতো। তখন আমরা লিখতাম হচ্ছে, মানে আমাদের শহরে একবার তখন হাতি এসেছিল, তাহলে আমাদের রচনা লিখতে দিল হলো হাতি এলো শহরে, এর উপরে লিখতে হবে। তো এই ছিল আমাদের জীবন। এখন জীবন অনেক চেঞ্জ হয়েছে, তাই না? এখন লিখতে পারবা সেলিব্রিটি এলো শহরে, সাথে হাতি এলো পাভেল ভাই। জীবনে ভালো হতে হলে, বড় হতে হলে এই জিনিসটাই লাগবে যে তোমরা হাততালি দিলা না, এই ইন্সপিরেশনটাই লাগবে, আর কিচ্ছু না। জীবনে শুধু জানতে হবে যে আমি কিভাবে আমার ভালো লাগা মতো কাজ করব। আমি যেই জিনিসটা ভালো লাগে, যে জিনিসটাতে আমার আনন্দ লাগে, সেই জিনিসটা আমি করছি কিনা, সেই আনন্দের জায়গা থেকে কাজ করার চেষ্টা করবা। আর চেষ্টা করবে জীবনে ডটগুলোকে মেলানো। ডটগুলো মানে আমার ভালো লাগছে কথা বলে, এটা একটা ডট আমার জন্য। দেখা যাচ্ছে লিন ভাইয়ের আর একটা ডট আছে, উনি আরো সুন্দর করে কথা বলতে পারে। তাহলে ওনার গল্পটা আর আমার গল্পটা আমি যদি মেলাতে পারি তাহলে আমার ভালো লাগবে, আমি এক ধাপ এগিয়ে যাব। ফর এক্সাম্পল, নৌরিন, নওশিন, নওশিন এবং সুফি ভাই, আজকে তাদের একটা ডট আছে। সুফি ভাইয়ের বন্ধুর আজকে বাচ্চা হয়েছে, নওশিনের বান্ধবীর আজকে বাচ্চা হয়েছে, বন্যার বাচ্চা হয়েছে আপনার খুলনার। তো এই ডট, এই যে বন্ধুদের মধ্যে যে ডট, দুইজনের আনন্দের জায়গাটা যদি কমন থাকে, অর্থাৎ তোমরা যেটা শিখছো এবং ভবিষ্যতে যেটা করতে চাও, এই দুটো জিনিস যদি এক থাকে তাহলে তোমাদের কখনোই পেছনে ফিরে তাকাতে হবে না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে হাততালি দেওয়ার মধ্যে যে আনন্দ, হাততালি দেওয়ার মধ্যে একটা আনন্দ আছে। আবার তোমরা যখন আমার কথা শুনে হাততালি দিচ্ছ আমার ভালো লাগছে না। একজন আরেকজনকে সবসময় উৎসাহিত করা, যে একটা ভুল হয়ে গেলে এটাই যে জীবনের শেষ না, জিপিএ ফাইভ যে জীবনে কিছু না, এটা সবাই বলে, তাই না? আমি বলবো জিপিএ ফাইভ is important, কিন্তু এইটা জীবনের আলটিমেট না। স্বপ্ন দেখতে হবে, সেই স্বপ্নটা সুন্দর হতে হবে এবং সেই স্বপ্নটাতে খুশি থাকতে হবে। অর্থাৎ সবাই তো আসলে স্কুলের ফার্স্ট বয় হবে না, কিন্তু দশ রোল ছেলে যেও অনেক জীবনে ভালো করতে পারে, বিশ রোল নিয়ে যে অনেক ভালো করতে পারে। এই মঞ্চে কেউই এক রোল ছিল না আমার মনে হয়। এক রোল ছিলেন? এক রোল। আচ্ছা, সুফি ভাই এক রোল ছিলেন? আপনি এক রোল ছিলেন? আপনি হয়তো ছিলেন ক্লাস সেভেন পর্যন্ত। তো এই মঞ্চে সবসময় এক রোল ছিল এরকম খুব কম। তাহলে চেষ্টা করতে হবে যেন আমি যেইটা সেইটা থেকে ভালো করার, ঠিক আছে? আর খুব গরম লাগতেছে তাই না? এই যন্ত্রণাটুকু সহ্য করে বাকি সেলিব্রিটিদের কথা শুনতে হবে, ঠিক আছে? একটা হাততালি দিয়ে দাও, বসে পড়ি।
ধন্যবাদ। একটা বিশেষ মুহূর্ত মনে পড়লো এই স্টেজে।